চট্টগ্রামের ঐতিহ্যবাহী পাহাড় বাটালি হিল, স্থানীয়দের কাছে যেটির পরিচিতি জিলাপি পাহাড় নামে। 280 ফুট উচ্চতার এ পাহাড়ের চূড়া থেকে উপভোগ করা যায় সমুদ্রে সূর্যাস্তের দৃশ্য। সবুজে ঘেরা পরিবেশে পাওয়া যায় নির্মল বিশুদ্ধ অক্সিজেন। বাটালি হিল অনেকের কাছে এটি জিলাপি পাহাড় নামেও পরিচিত। পাথরের এই শহরে শ্বাস নেওয়ার এ জায়গাটি নগরবাসীর কাছে প্রাণকেন্দ্র হিসেবে বিবেচিত হচ্ছে আজ। কেউ জানলে অবাক হবেন, এটি খাগড়াছড়ি কিংবা বান্দরবানের কোনো পর্যটন এলাকা নয়, এটি নগরের বুকে গড়ে ওঠা এক টুকরো প্রশান্তির জায়গা। নগরীর লালখান বাজার মোড়ে ম্যাজিস্ট্রেট কলোনির পাশ দিয়ে চলে যাওয়া সড়কটি ধরে উঠা যায় পাহাড়টির চূড়ায়। প্রকৃতির সংস্পর্শে থেকে অবকাশ যাপনে দর্শনার্থীদের অন্যতম পছন্দ পাহাড়ের এই মনোমুগ্ধকর পরিবেশ।
ঢাকার থেকে আয়ে, আমরা রাঙ্গামাটি থেকে আয়ে, বিভিন্ন কুমিল্লার থেকে আয়ে, বিভিন্ন জায়গার মানুষ আয় এখানে দেখা গাড়ি যায় এদিকে যায়। চট্টগ্রাম বাটালি হিল জিলাপি পাহাড় এক নামে সিনেমা চট্টগ্রাম জিলাপি পাহাড়, এটা এক নামে পরিচয়।
পাহাড়কে ঘিরে থাকা সড়কটি ধরে এগুলে সর্বোচ্চ চূড়ার কাছাকাছি দেখা মিলবে এক সমতল স্থান, যার নামকরণ করা হয়েছে শতায়ু অঙ্গন, যেখানে প্রতিদিন নিয়ম করে শরীর চর্চা করতে আসেন বিভিন্ন বয়সী মানুষ।
এখানে সকাল বিকাল শতাঙ্গন লোকেরা, মুরব্বী লোকেরা হাঁটাহুটি করেন যাতে ডায়াবেটিস থেকে মুক্ত হন। আর এটা এক কথাই এটা খুব সুন্দর একটা পাহাড়। এটার নাম হচ্ছে জিলাপি পাহাড়। দূর দূরান্ত থেকে অনেক লোক আসে, হাঁটাহুটা করে।
পাহাড়ে ওঠার পুরোটা পথই যেন বিস্ময়কর। এর প্রতিটি ধাপে ধাপে যেন জড়িয়ে আছে প্রকৃতির অনন্য রূপ। এখানে আসলে দেখা মিলবে হাজার হাজার প্রকৃতির গাছ, বন্য প্রাণী থেকে শুরু করে সবুজ প্রকৃতিতে বেড়ে ওঠা চমৎকার সব উপাদান। মমি ভট্টাচার্য, একান্ত টিভি, চট্টগ্রাম।